মুর্শিদাবাদে এবার রামমন্দির তৈরির প্রস্তুতি শুরু করে দিল BJP. পাশে দাঁড়ালেন Humayun Kabir. তার বক্তব্য, মসজিদ তৈরির অধিকার যদি থাকে, মন্দির তৈরিরও অধিকার থাকা উচিত।
মসজিদ করার অধিকার আছে আমার কমের টাকায়। পাশাপাশি অমুসলিম যারা, সনাতন ধর্ম অবলম্বী মানুষ যারা, তাদের মন্দির করার অধিকার রয়েছে। সে ব্যাপারে ওনারা, আমি যখন দু হাজার চব্বিশ সালে ঘোষণা করেছিলাম, তখন ওনারা সাগরদিঘিতে একটা প্রত্যন্ত গ্রামে একটা রাম মন্দিরের ভিত্তি স্থাপন করেছিল। পাশাপাশি আমি যখন ছয় ডিসেম্বর এটা করেছি বাবরি মসজিদে, সেদিনকে আবার বহরমপুরের একটা জায়গাতে করেছে। আমার যদি কোনো সাহায্য তারা প্রার্থনা করে যে রাম মন্দির করার ক্ষেত্রে, আমি নিশ্চয় করব, আমার ট্রাস্টই করবে।
বাঁকুড়ার ওন্দায় সপরিবারে BJP নেতাকে পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কি বলছেন বিরোধী দলনেতা, দেখব।
এপ্রিলের পরে এপ্রিলের পরে এই বালিতলা পুলিশ, এদেরকে কি করতে হয় ভারতীয় জনতা পার্টি জানে। বালির টাকা তোলা পুলিশ, পুলিশকে দিয়ে পারবেন না। সাতাশ বছর পরে দিল্লি জিতেছে BJP. বিহারে দুশো তেতাল্লিশের মধ্যে দুশো দুই। মোদিজির ঘোড়া অশ্বমেধের ঘোড়া ছুটে যাচ্ছে, কুড়িটা রাজ্য হয়ে গেছে। অবিভক্ত বঙ্গ ছিল, প্রথমে তৈরি হলো কলিঙ্গ। জয় জগন্নাথ। দু হাজার চব্বিশ উড়িষ্যা BJP.
জয় শ্রীরাম।
তারপরে মাতা সীতা মাইয়া কি জয়, জয় বিহার হয়ে গেল, বিহার অঙ্গ জিতে গেল।
আমি জয় শ্রীরাম। আমি বহুত ভালোবাসি।
এরপরে ছাব্বিশ মাতা কালী কি জয় বলবেন, হর হর মহাদেব বলবেন, জোহার বলবেন, আর বঙ্গ জিতবেন।
BJP হোক যাই হোক, আমি জয় শ্রীরামকে বহুত ভালোবাসি, ভালোবাসি। আমি জায়গায় যাবো, ওর পায়ে ধরে আমি ক্ষমা চাইবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
কলিঙ্গ অঙ্গ বঙ্গ অঙ্গ বঙ্গ কলিঙ্গ মোদিময় করে দেবেন এবং সনাতনের জয়যাত্রা এগিয়ে যাবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাই ভালো থাকবেন। খানিকক্ষণ আছি, আস্তে আস্তে ফিরুন। তাপসকে আমরা ঠিক করে দেবো প্রোটেকশন দিয়ে। তাপস কাঁদছে আর বলছে আমি এলাকা ছাড়বো। আমি বলছি এলাকা তুমি ছাড়বে না, এপ্রিল মাসের পরে তোমাকে এসে সবাই স্যালুট করবে, সে ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে।
জয় শ্রীরাম।
অতএব পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। অমরদাকে ধন্যবাদ। লড়ে যান,
জয় জয় শ্রীরাম,
ভালো করে লড়ে যান। তাপসদা নতুন প্রেসিডেন্ট হয়েছে, পরীক্ষিত নেতা।
আগের দুই প্রেসিডেন্ট ওর সঙ্গে আছে, সুজিত অগস্তি, বিল্লেশ্বর সিনহা, একসঙ্গে দেখা হবে। তো ভোট কাটে, পুলিশ হলে ভোট পায় না, পুলিশ হলে ভোট পায় না। মুসলমান বুথে সব ভোট তৃণমূলকে দেয়, তাই তো? সিপিএম কোথায় ভোট কাটে? হিন্দু পাড়াতে। তৃণমূলের বি টিম সিপিএম, অমিয় পাত্র, মনোরঞ্জন পাত্র, এরা বি টিম। আপনি দেখবেন পুনিশুলের কোন বুথে ভোট পায় না, শুধু হিন্দু এলাকায় গিয়ে ভাষণ মারা, সর্বহারা জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও, লাল ঝান্ডা কারে ফুকার, ইনকেলাব জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? দা হাতুড়ির মাঝখানে, চোরেদের রাখার জন্য। তৃণমূল কয়লা চুরি করেছে, লালার বিনয় মিশ্র বাঁকুড়ায়, হ্যাঁ কি না? কয়লা চক্রবর্তী এখন সাংসদ, কানের সাইড দিয়ে বেরিয়ে গেছে কয়লা চক্রবর্তী, ওকে কেউ আসল নাম বলে বলে না, জানেন আপনারা? কোন নদীর অস্তিত্ব আছে? কোন নদীর অস্তিত্ব আছে? বালি ফাঁক করে দিয়েছে। ইডি সবে ইডি সবে দুর্গাপুর অব্দি এসেছে, দামোদরের এদিকে চলে এলেই কাজ শেষ, তাই তো? শালতোড়ার পাথর খেয়ে ফেলেছে, সর্বভোগ, চাকরিগুলো বেচেছে। শ্যামদা বলতো আমাকে, শ্যাম মুখার্জি, যে আমি বিনয়কে সাড়ে বারো কোটি টাকা দিয়েছি, একটা চাকরি হয়নি, তাই আমি হেরে গেলাম তুষার ভট্টাচার্যের কাছে। আরে আসতে দেন, বারাসাতে লোক মরে গেছিল, চোখ তুলে খেয়ে নিয়েছে। তৃণমূল কয়লা খায় হজম করে, বালি খায় হজম করে, পাথর খায় হজম করে, ঝাড়খণ্ড থেকে পুরুলিয়া হয়ে বড়জোড়া হয়ে গরু পাচার করে, গরু পাচারের টাকা হজম করে, বারাসাত থেকে মৃত লোকের চোখ তুলে চুরি করে। এবং আমরা সবাই দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী ফাইল চুরি করে। আমরা বলতে শুরু করলাম, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। তারপরে সুপ্রিম কোর্টে দেখলাম ইডি লয়ার বলছে শুধু ফাইল নয়, ইডি অফিসারের মোবাইল ফোনও চুরি করে নিয়েছে মুখ্যমন্ত্রী। তাহলে আমরা বলতেই পারি কি জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। চোরেদের হারাতে হবে, চোরেদের হারাতে হবে।
চোর ধরো, চোর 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 ধরো। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে নো ভোট, নো ভোট, no vote. পাল্টানো দরকার। বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। তৃণমূলকে হারাতে হবে। মমতাকে প্রাক্তন করো আর সপরিবারে জেলে ভরো।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।